ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে চুক্তি নবায়ন হবে কিনা রিয়াল মাদ্রিদের সে বিষয় এখনও নিশ্চিত নয়। দু হাজার ছাব্বিশ সালের গ্রীষ্মকালীন দলবদলই ভিনিসিয়াস জুনিয়রকে ছেড়ে মোটা দাগে অর্থ লাভ করার শেষ সময় রিয়ালের হাতে, কারণ দু হাজার সাতাশ সালের জুনে তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড হয়ে যাবেন ফ্রি এজেন্ট। রিয়াল মাদ্রিদের সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তির মেয়াদ আছে ভিনিসিয়াস জুনিয়রের। এদিকে কোচ জাবি অ্যালোনসোর সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের দ্বন্দ্ব, রিয়েলে বারবার ঘরের মাঠে সমর্থকদের কাছ থেকে ভিনিসিয়াস জুনিয়রের দুয়ো শোনা, এই সমস্ত বিষয় তার রিয়াল মাদ্রিদ ছাড়ার বিষয়টিকে ইঙ্গিত করছে। রিয়াল আর ভিনিসিয়াস জুনিয়রের সম্পর্কে টানাপোড়েনের মাঝে বারবার প্রস্তাব পাঠাচ্ছে চেলসি। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটি নাকি এবার বিশাল অঙ্কের অর্থ নিয়ে ভিনিসিয়াসের জন্য প্রস্তাব তৈরি করছে। ট্রান্সফার নিউজ লাইভ এক প্রতিবেদনে গার্ডিয়ানের বরাত দিয়ে জানিয়েছে, ভিনিসিয়াস জুনিয়রের জন্য রিয়াল মাদ্রিদ থেকে সবুজ সংকেত পেয়েছে চেলসি। তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গারের জন্য বিশাল এক বিড তৈরি করছে ইংলিশ ক্লাবটি। জানা গেছে, চেলসি নাকি একশো বত্রিশ মিলিয়ন পাউন্ড দিতে প্রস্তুত ভিনিকে পেতে। ভিনিসিয়াস জুনিয়রের জন্য একশো বত্রিশ মিলিয়ন পাউন্ডের প্রস্তাব নিয়ে রিয়ালের দরবারে চেলসি। জানা গেছে, ভিনিসিয়াস জুনিয়রও নাকি বর্তমান পরিস্থিতি বিবেচনায় রিয়াল মাদ্রিদ ছেড়ে অন্যত্র পাড়ি জমাতে চান। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গার পাড়ি জমাতে চাইছেন প্রিমিয়ার লিগের কোনো ক্লাবে, আর সেই ক্লাব হতে পারে চেলসি। এর মাঝে চেলসির একশো বত্রিশ মিলিয়ন পাউন্ড বা একশো বায়ান্ন মিলিয়ন ইউরোর বিশাল এই প্রস্তাব রিয়াল মাদ্রিদের নজর কাড়বে।